হকিন্স একটা ছোট্ট শহর, দিনে শান্ত, রাতে অদ্ভুত। কিন্তু আজকের রাত যেন পুরো শহর শ্বাস নিতে ভুলে গেছে। হাওয়াটা ভারী, রাস্তাগুলো খালি, রাস্তার বাতিগুলো কাঁপছে, যেন অন্ধকারের ভয়ে ওরাও কাঁপছে। রাত 9টা 43 মিনিট। উইলের বাড়িতে বসে মাইক, লুকাস আর ডাস্টিন খেলা খেলছিল। সবকিছু ঠিকঠাকই ছিল। হঠাৎ ফোনটা কাঁপতে কাঁপতে বাজল। Will phone ধরল। লাইনটা শো শো করছে। তারপর একটা কাঁপা, মূর্ছা যাওয়া কণ্ঠ, "Help, they're back, shadows, they're coming." তারপর সাথে সাথেই লাইন কেটে গেল। ঘরটা নিস্তব্ধ। ডাস্টিন আস্তে বলল, "এই কণ্ঠটা এলেভেনের মতো শোনাল না?" মাইকের বুকটা ভারী হয়ে গেল। এলেভেন যে কয়েক মাস ধরে নিখোঁজ, তারা কেউই জানে না সে বেঁচে আছে কিনা।
ছেলেগুলো দৌড়ে বেরিয়ে পড়ল।
হাওয়াটা অদ্ভুত ঠান্ডা। রাস্তায় কোথাও কোনো মানুষ নেই। ওরা গেল হাপারদের পুরনো কুঁড়ে ঘরটায়, ইলেভেন আগে যে ঘরটায় থাকত। দরজাটা আধ খোলা। ঘরের ভেতরে অন্ধকার যেন জমাট বেঁধে আছে। মেঝেতে বিশ্রী ছায়ার মতো দাগ, তার মাঝে একটা কাগজ, লেখা, "The door is open again." Mike কাগজটা কাঁপা হাতে ধরল। লুকাস ফিসফিস করে বলল, "দরজা মানে আপসাইড ডাউনের দরজা, তাই না?" ওদের তিনজনের গলা শুকিয়ে গেল। ঘরের কোণে হঠাৎ লোহার ঘষাটার মতো শব্দ। মেঝের ওপর ছায়া লম্বা হতে হতে তাদের দিকে এগিয়ে আসছে। ওরা নড়তেও পারছিল না, যেন অন্ধকারটা জীবন্ত এবং ক্ষুধার্ত। হঠাৎ জানলার বাইরে গাছগুলো দুলে উঠল। হাওয়ার শব্দ থেমে গেল। চারদিকে নিস্তব্ধতা কানে ব্যথা দিচ্ছে। ডাস্টিন পিছিয়ে আসতে আসতে বলল, "এটা কোনো ডেমোগর্গন না, এটা অন্য কিছু।" ছায়াটা মানুষের আকৃতি নিতে শুরু করল।
কালো ছায়াগুলো একসাথে জড়ো হয়ে দাঁড়ালো মানুষের মতো। তার মাথায় চোখ নেই, শুধু দুইটা গভীর গর্ত। তার শরীর থেকে বের হচ্ছে কাঁপা কাঁপা ধোঁয়া। মনে হবে যেন অনন্ত গভীর থেকে ওকে কেউ ঠেলে তুলেছে। দৈত্যটা ভাঙা গলার স্বরে বলল,
ইলেভেন খুলেছে দরজা এবং এখন সে আমার।
মাইকের মনটা ছিঁড়ে গেল। এলেভেন কোথায়? দৈত্যটা মাথা কাত করে ফিসফিস করল,
আপসাইড ডাউন তোকে নিয়ে গেল, আর সে তোকে নিতে চায়।
ঘরের বাতি আচমকা নিভে গেল। ওরা প্রাণ ভয়ে দৌড় দিল। শহরের ধ্বংসপ্রাপ্ত ল্যাব, যেখানে একসময় এলেভেনের উপর পরীক্ষা চলত, সেই ল্যাবের সামনে পৌঁছে ওদের মনে হল বাতাসই যেন শ্বাস নিতে ভয় পাচ্ছে। ওরা ভেতরে ঢুকতেই চারদিকে ভাঙা মেশিন, ছেঁড়া কাগজ, পুড়ে যাওয়া যন্ত্রপাতি। দেয়ালের মাঝখানে দেখা গেল একটা ঘূর্ণায়মান নীল কালো দরজা। দরজার ভেতর থেকে গভীর শীতল শব্দ বের হচ্ছে। ডাস্টিন কাঁপা গলায় বলল, এটাই শ্যাডো গেট। হঠাৎ ভেতর থেকে এলেভেনের কান্নার মতো শব্দ, মাইক, হেল্প মি। মাইক চিৎকার করে উঠল, এলেভেন, আমি আসছি। দরজা পেরোতেই ওরা অন্য জগতে। সবকিছু এক অদ্ভুত ধুলোয় ভরা। আকাশ লাল ও কালোর মিশ্রণ। দূরে দেখা যায় বিশাল কাঁটাওয়ালা পাহাড়, যা নড়ছে, নিঃশ্বাস নিচ্ছে। পায়ের নিচে নরম মাটি নয়, মনে হয় যেন জীবন্ত কিছু চেপে আছে। সামনে দাঁড়িয়ে এলেভেন। তার চোখ লাল, শরীর কাঁপছে, মনে হচ্ছে কেউ তাকে নিয়ন্ত্রণ করছে। তার পাশেই ছায়ার দৈত্য। দৈত্যটা বলল,
Fear, open the door. Ha fear.
Eleven কাঁদতে কাঁদতে বলল, Don't come near, it will take you too. Mike মাটিতে পড়ে যেতে যেতে বলল, তোমাকে আমরা একা রেখে যাব না।
এলেভেন ধীরে ধীরে চোখ বন্ধ করল। তার নাক দিয়ে রক্ত ঝরছে, চুলগুলো বাতাসে উঠছে। দৈত্যটা মনে হল তাকে গ্রাস করতে যাচ্ছে। তার বিশাল ছায়া এলেভেনকে ঢেকে ফেলছে। হঠাৎ, নো মোর! এলেভেন তার দুই হাত উপরে তুলল। পুরো জায়গা কেঁপে উঠল। এক বিশাল সাদা আলো ফুটে উঠল। ছায়ার দৈত্যটা গর্জে উঠল,
You cannot close what fear opens.
কিন্তু আলো ক্রমে আরও শক্তিশালী হল। মাটি ফেটে যাচ্ছে, সময় থেমে গেছে, সব কিছু উজ্জ্বল হতে হতে বিস্ফোরণ। আলো মিলিয়ে গেলে দৈত্যটা নেই, শুধু এলেভেন মাটিতে পড়ে আছে নিস্তব্ধ। মাইক তাকে কোলে তুলে কাঁদতে কাঁদতে বলল, এলেভেন, চোখ খুলো। লুকাস আর ডাস্টিন তাকে টেনে নিয়ে শ্যাডো গেটের দিকে দৌড় দিল। ওরা ফিরে আসতেই দরজাটা চ্রাং শব্দে বন্ধ হয়ে গেল। হকিন্সে আবার শান্তি নেমে এলো। হাসপাতালে এলেভেনকে শোয়ানো হলো। তার শরীর অচেতন, কিন্তু মুখে অদ্ভুত শান্তি। ডাক্তার বলল, সে বাঁচবে, কিন্তু তার মন এখনো সংগ্রাম করছে। মাইক তার হাত ধরেছিল। হঠাৎ হাসপাতালের লাইটগুলো ঝিকঝিক করতে লাগল। ডাস্টিন আসতে বলল, তোমরা শুনতে পাচ্ছ? দূর থেকে একটা ফিসফিস শব্দ ভেসে এলো।
The door will open again.
বাতিগুলো পুরো বন্ধ হয়ে গেল। অন্ধকার, নিস্তব্ধ।